পরন্ত বিকেলে এই বিশাল সুবিস্তৃত জলাভূমিতে নৌকা বিহার বা স্পিডবোটের মাধ্যমে ভ্রমণ এক আলাদা অনুভূতি। এই জলাভূমির মধ্যে মাঝে মধ্যে ছোট ছোট দ্বীপ রয়েছে, যার জন্য এই জলাভূমির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এন্টারটেনমেন্ট চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আপনাদের এমন একটি জায়গা নিয়ে যাব যেখানে আপনারা একই সাথে দেখতে পারেন পাহাড়, মন্দির, ড্যাম। পাশাপাশি আপনারা সেই ড্যামের মধ্যে আপনারা সুন্দর জলরাশির মধ্যে নৌকা বিহারের সুযোগ পাবেন। এই সুন্দর ভ্রমণটি আপনারা কি করে একদিনে কমপ্লিট করতে পারবেন সেই তথ্য আজকে আমরা আপনাদের দেব। পাশাপাশি এই সুন্দর ভ্রমণ শেষ করতে আপনাদের খরচ হবে জনপ্রতি মাত্র 500 টাকা। 500 টাকার বিনিময়েই আপনারা এই সুন্দর ভ্রমণটি খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। চলুন তাহলে আজকের ভ্রমণটি শুরু করা যাক। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ব্যান্ডেল স্টেশনে। আজকে আমাদের গন্তব্যস্থল মাইথন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 37911 Howrah Katwa local 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমরা ধরব ব্ল্যাক ডায়মন্ড ট্রেন। আমরা black diamond ট্রেনের জন্য wait করছি। এই ট্রেনটি সকাল 6টা 15 মিনিটে হাওড়া স্টেশন ছাড়ে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37911 Howrah Katwa local platform क्रमांक 4 पर आ रही है।
যাদের হাওড়া স্টেশন কাছাকাছি তারা হাওড়া থেকে সকাল 6টা 15 মিনিটে এই ট্রেনটি ধরবেন।
May I have your attention please?
আমাদের বাড়ি যেহেতু Bandel station থেকে কাছে, তাই আমরা ব্যান্ডেল থেকে সকাল 7টায় এই ট্রেনটি ধরব।
Train number 37911 Howrah Katwa local is arriving on platform.
এই মুহূর্তে আমাদের সামনে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস চলে এসেছে। আমরা এখন এই ট্রেনে উঠব। পরবর্তী দেখা হবে কুমারডুবি স্টেশনে। বন্ধুরা, এখন ঘড়ি কাটায় ঠিক 10টা 25। আমরা চলে আসলাম কুমারডুবি স্টেশন। এই স্টেশনটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। দেখুন দর্শক বন্ধুরা, এই কুমারডুবি স্টেশন থেকে আপনারা 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা যেতে পারবেন মাইথন ড্যাম এবং 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা যেতে পারবেন panchet dam. অর্থাৎ আপনারা এই কুমারডুবি স্টেশন থেকে আপনারা মাইথন ড্যামে যেতে পারবেন এবং পাঞ্চেত ড্যামও যেতে পারবেন। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা যাবেন মাইথন ড্যাম এবং 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা যাবেন panchet dam. আমরা প্রথমে যাব মাইথন ড্যামে। এই কুমারডুবি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরেই আপনারা দেখতে পাবেন অটো স্ট্যান্ড। বন্ধুরা, এখান থেকে যদি আপনারা মাইথন ড্যাম, কল্যাণেশ্বর মন্দির এবং হিলটপ মন্দির আপনারা বুক করেন তাহলে আপনারা 1200 টাকার বিনিময়ে আপনারা এখান থেকে বুক করতে পারবেন। এছাড়া যদি আপনারা Maithon dam, Panchet dam, hilltop মন্দির এবং কল্যাণেশ্বর মন্দির প্রভৃতি মন্দির ঘুরতে চান তাহলে আপনাদের খরচ পড়বে 2200 টাকার মতো।
আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুধুমাত্র যদি আপনারা পাঞ্চেত ড্যামের জন্য গাড়ি বুক করেন তাহলে খরচ হবে 500 টাকার মতো। অর্থাৎ আপনারা যদি maithon ড্যাম এবং panchet ড্যামের জন্য আলাদা অটো বুক করেন তাহলে খরচ অনেকটা কমে আসবে। বন্ধুরা, এখন আমরা maithon ড্যামে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর লোকের সমাগম ঘটেছে। এখান থেকেই জলের গর্জন শোনা যাচ্ছে। আমরা এই maithon ড্যামটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবার আমরা ব্যারেজের উপর থেকে আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি। দেখুন, অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যটা এবং এই বর্ষায় যেন সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। এবারে আমরা maithon ড্যামের স্নিগ্ধ জলরাশিতে নৌকা ভ্রমণ করতে যাচ্ছি। এখানে স্পিডবোট এবং সাধারণ নৌকা দুইভাবে আপনারা নৌকা ভ্রমণ করতে পারেন। যদি আপনাদের হাতের সময় থাকে অবশ্যই আপনারা সাধারণ নৌকার মাধ্যমে আপনারা এই বিভিন্ন দ্বীপগুলি ভ্রমণ করবেন। যখন আপনারা নৌকা ভ্রমণ করবেন অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন।
এখন আমরা এখান থেকে পুরো ভিউটা আপনাদের দেখাবো। দেখুন কি অপরূপ সুন্দর দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন স্পিড বোটগুলো।
এবারে আমরা এখান থেকে স্পিড বোটের মাধ্যমে যে সমস্ত প্যাকেজগুলো রয়েছে সেগুলো ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়াও এখানে আরও অনেকগুলো ঘাট রয়েছে যেখান থেকে আপনারা শেয়ারে এখান থেকে বোটিংয়ের মাধ্যমে বিভিন্ন দ্বীপগুলো দেখতে পারবেন। প্রথমেই যে আমরা দ্বীপটি দেখতে পেলাম সেটার নাম হচ্ছে চামচ দ্বীপ। এটা অনেকটা চামচের মধ্যে দেখতে বলে এই দ্বীপটিকে চামচ দ্বীপ বলা হচ্ছে। এরপরে আমরা একে একে বিভিন্ন দ্বীপগুলো দেখার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই ড্যামের মধ্যে ছোট বড় সুন্দর সুন্দর অনেকগুলো দ্বীপ রয়েছে। এখন আমরা যে দ্বীপটির সামনে আছি এই দ্বীপটির নাম হচ্ছে সবুজ দ্বীপ। দেখুন, এটা একটি খুব সুন্দর দ্বীপ। এখানে অনেকে পিকনিক করতে আসে। এরপরে আমাদের গন্তব্যস্থল হলো হিলটপ মন্দির, যেটি মাইথন ড্যামের খুব কাছে অবস্থিত। চলুন আমরা এখন হিলটপ মন্দিরের উদ্দেশ্যে বা পাহাড়ি মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। এখন আমরা যাচ্ছি হিলটপ বা পাহাড়ি মন্দিরে। এই মন্দিরে যেতে হলে মোটামুটি 300টার মতো সিঁড়ি পার করে যেতে হবে। অর্থাৎ আপনারা একটু চেষ্টা করলেই এই মন্দিরটি দেখতে পারবেন। পাশাপাশি যে পাহাড়ের ভিউ সেটাও আপনারা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, और कितना?
अच्छा, आधा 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 हम लोग चढ़ चुके हैं ना और है।
और कितना दूर?
कैसा बात बोल दिया वो।
ज़्यादा दूर नहीं है। অ্যাটলিস্ট আমরা উঠে পড়েছি, আর বেশি দূর নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, আমরা মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি। মন্দিরটি একদম পাহাড়ের টপে অবস্থিত। দেখুন, মন্দিরে প্রবেশ করার ঠিক পূর্ব মুহূর্তে আমরা এই মন্দিরটির ভিউ দেখাচ্ছি। দেখুন, অপরূপ সুন্দর মন্দিরটি। সম্পূর্ণ ভিউটা আপনাদের একবার দেখাচ্ছি। এরপর আমরা আসলাম শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দিরে। এই মন্দিরটি খুব জাগ্রত একটা মন্দির। এখানে স্থানীয় মানুষজন এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে এখানে পুজো দিতে আসেন। এখানে নিয়মিত পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। পুজো দেওয়ার সমস্ত সামগ্রী আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মন্দিরের ঠিক পেছনে রয়েছে খুব সুন্দর একটি ঝর্ণা। এটি দেখতে আপনারা একদম বলবেন না। কিছুটা সময় কাটানোর এটি খুব একটি উত্তম জায়গা। এছাড়াও এখানে রয়েছে একটি মন্দির।
এরপর আমরা চলে আসলাম আজকে আমাদের শেষ গন্তব্যস্থল পাঞ্চেত ড্যামে। এই ড্যামটি একটি বৃহৎ এবং সুদূর বিস্তৃত একটি ড্যাম। পাঞ্চেত ড্যামের উপর যে ব্রিজটি রয়েছে সেটা প্রায় 640 মিটার দীর্ঘ। এখানে রয়েছে একটি বৃহৎ পার্ক। দেখুন, পাঞ্চেত ড্যামে ঢোকার মুহূর্তে বাঁ সাইডে রয়েছে একটা বৃহৎ পার্ক। এখন আমরা ব্যাক করছি কুমারডুবি স্টেশনে। কুমারডুবি স্টেশনে বিকেল 5টায় রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যার মাধ্যমে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দর্শক বন্ধুরা, অনেকেই maithon ড্যাম এবং panchet dam দেখার জন্য অনেকেই ধানবাদ স্টেশন নামেন। আপনাদের ধানবাদ স্টেশন নামার কোনো প্রয়োজন নেই, কারণ এই maithon ড্যাম এবং পাঞ্চেত ড্যামের সব থেকে নিকটবর্তী স্টেশন হচ্ছে এই কুমারডুবি স্টেশন। আপনারা এই স্টেশন থেকে একদিনে সম্পূর্ণ ভ্রমণটি কমপ্লিট করতে পারবেন এবং নিজ নিজ আপনারা সেই দিন বাড়িতে পৌঁছে যেতে পারবেন।